গাযায় যুদ্ধ বন্ধের দাবিতে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতেও বিক্ষোভ হয়েছে। কয়েকদিনের এই আন্দোলনে সোমবার রাত পর্যন্ত প্রায় ১৩০ জন শিক্ষক, শিক্ষার্থী এবং প্যালেস্টাইন সমর্থককে আটক করেছে পুলিশ। শিক্ষার্থীদের দাবি, গ্রেফতারের আগে বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। এদিকে নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেছেন, কিছু মানুষ এই আন্দোলন ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে।
মুক্ত প্যালেস্টাইনের দাবিতে স্লোগানে উত্তাল ম্যানহাটনের ওয়াশিংটন স্কয়ার পার্ক। ইসরায়েলের অন্যায় যুদ্ধের ভয়াবহতা নিয়ে সোচ্চার প্যালেস্টাইনপন্থী শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। ক্যাম্পাসে আন্দোলন করতে গিয়ে সোমবার রাতে শিক্ষক সহ ১৩০ জন পুলিশের হাতে আটক হন। আহত হয়েছেন তাদের কয়েকজন। ওয়াশিংটন পার্কেও আন্দোলন চালিয়ে যান তাদের একাংশ।
And arresting over 100 of them in an act of police brutality. They maced students, and many students were injured.
NYPD start mazing and beating students who are just peacefully protesting on campus where they have a right to be.
শিক্ষার্থীরা বলেন, তারা সাধারণ মানুষ সহ সবাইকে জানাতে চান প্যালেস্টাইনে যে হামলা চলছে তা যুদ্ধাপরাধের শামিল। মানবাধিকার রক্ষার জন্য ক্লাস বর্জন করে এখানে সমবেত হয়েছেন তারা।
Set up tents in solidarity with the civilians in Gaza and refuse to leave until NYU ends its complicity in the genocide in Gaza today. And
যেসব প্রতিষ্ঠানের আর্থিক ও সামরিক সহায়তায় ইসরায়েল হামলা চালাচ্ছে তাদের সমর্থন প্রত্যাহারের দাবিও জানান শিক্ষার্থীরা।
current educational institution has an active involvement in the genocide and the occupation.
University money is going to aid in Israel.
All its financial interests and to completely divest from the study away site in Tel Aviv.
শিক্ষার্থীরা বলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নিগৃহীত হচ্ছেন তারা। আতঙ্কে নিজেদের চেহারাও ক্যামেরায় দেখাতে অস্বীকৃতি জানান অনেকে।
Students and faculty was definitely scary, and it was disgusting to see how they cannot protect their own students and their professors.
To come to our protest, they want to intimidate us, they want to dox us, they want to harass us, and they want to make sure that we stop showing up to these protests.
We will not back down. If anything, the acts of extreme police brutality and aggression that Linda Mills greenlighted last night.
এদিকে সংবাদ বিজ্ঞপ্তিতে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির মুখপাত্র জন ব্যাকম্যান বলছেন, ক্যাম্পাসে একাডেমিক কার্যক্রম স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। New York City mayor Eric Adams বলছেন, একটি গোষ্ঠী ক্যাম্পাসগুলোতে ইসরায়েল ও প্যালেস্টাইনের প্রশ্নে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে, তাদেরকে শনাক্ত করার চেষ্টা চলছে বলেও জানান তিনি।
What I believe is a number of people who are really trying to use this to cause violence in our city. And we're going to seek them out, and we're going to identify them.
সাধারণ মানুষ বলছে, এসব সমস্যার সমাধান আন্দোলনের পরিবর্তে আলোচনার মাধ্যমে করা উচিত। ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনের হামলার কারণে যে ভয়াবহতা তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরাও মাঠে নেমে এসেছেন, তারা আন্দোলন করছেন এবং সরকার সহ সবার উপর একটা চাপ তৈরি করার চেষ্টা করছেন। তারই ধারাবাহিকতায় একাডেমিক যে কার্যক্রম তার বাইরে এসে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশাপাশি বাইরেও কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।